কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতা। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দুলুক গোলক ভেদিয়া, খোদার আসন আরো সেদিয়া, উঠিয়াছি চির বিশ্বময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটের রুদ্র ভগমান জলে রাজ রাজ টিকার দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশের ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবানন্দ, আমি হাম্বীর, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল, থমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি পিন্দিয়া দিই দিনদল, আমি চপলা চপ্পল হিন্দল, আমি তাই করি ভাই যখন যাহে এ মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এই ধরিত্রীর, আমি শাসন টাসন সংহার, আমি উষ্ণ চির অধীর।
বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুষ্মত, আমি দুর্দম, মম প্রাণের পিয়ালা হরদম হাই হরদম ভরপুর মত। আমি হোম শিখা, আমি শাকনিক যম দগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণীর সুতো হাতে চাঁদ ভালি সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণ তর্জ। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষ পিয়া ব্যথা বারিধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী। বলবীর চির উন্নত মমশির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৌরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারেও কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানে বিশানের ওঙ্কার, আমি ইস্রাফিলের সিঙ্গার মুহা হুঙ্কার, আমি পিনাক পানের ডুমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টির বৈরী মহাত্রাস, আমি মহা প্রলয়ের দ্বাদশ রবির রাহুর গ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রবঞ্চনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী, অনবিনয়নের বন্যী, আমি ষোড়শী সিদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীন, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ, আমি হুতাশীন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মর্ম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিপের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবি চিত্ত চুম্বন চোর কম্পন। আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপনী পিয়ার চকিত চাহুনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চিরশিশু, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কঙ্কন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবনে ভীত পল্লী বালার আঁচল কাচলি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাক্তি আশা, আমি রৌদ্র রবি, আমি মরুনি ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী মাছ ছায়া ছবি, আমি তুড়িয়ানন্দে ছুটে চলি, একি উন্মাদ আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পত্তন, আমি অচেতন চিত্তে চেতন। আমি বিশ্ব বজন্তে, আমি বিশ্বতরণের বজন্তী, মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গমত্ত করতলে তজি বারবাকার ঐচস্রবা বাহক আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়দ্রেই পারব বন্যী কারারল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কররল কলকুলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি চোর তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারীর ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসকের ফোনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশুড়ি, আমি সিন্ধু উত্তাল ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নিঝুম।
মম বাঁশুড়ির তানে পাঁশুড়ি, আমি শ্যামের হাতে বাঁশুড়ি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হারিয়া দু চোখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণী করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতুর জ্বালা বিষধর কাল ফণি। আমি ছিন্নমস্তাও, আমি নরন, আমি রণদা সর্বনাশী। আমি যাহার নামে আগুনে বসিয়া হাসি, পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বে আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাথেয়া তাথেয়া মাতিয়া ফিরি এই স্বর্গ পাতাল। আমি উন্মাদ, আমি উন্মাদ। আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠোর, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তির শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধের, আমি উপড়িয়া ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিন হব শান্ত, যবে উত্তীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহীর রণক্লান্ত, আমি সেদিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবানের বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তা ফানা খিয়ালির বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবানের বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খিয়ালির বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।